আজ আমরা একটি খুবই আকর্ষণীয় এবং মজার বিষয় নিয়ে কথা বলবো, গর্ভাবস্থায় পেটে ছেলে হওয়ার লক্ষণ। গর্ভাবস্থা একটি বিশেষ সময়, আর এই সময়ে অনেক মায়ের মনে কৌতূহল থাকে, আমার পেটে ছেলে না মেয়ে। আজ আমরা কথা বলবো কিছু লোকবিশ্বাস, পুরানা কথা আর কিছু মজার পর্যবেক্ষণ নিয়ে, যা বলে দেই হয়তো আপনার পেটে একটি ছোট্ট রাজপুত্র আছে। তবে মনে রাখবেন, এগুলোর বেশিরভাগই লোকবিশ্বাস এবং নিশ্চিতভাবে জানতে হলে আল্ট্রাসাউন্ডই ভরসা, যেটা একদমই ইলিগেল। তো চলুন শুরু করা যাক। গর্ভাবস্থায় ছেলে হওয়ার কিছু লক্ষণ আমাদের দাদি নানিদের কাছ থেকে শোনা যায়। এগুলোর মধ্যে বেশ কিছু মজার আর কিছু আপনাকে ভাবিয়ে তুলতে পারে। প্রথম যে লক্ষণটি অনেকে বলে তা হলো পেটের আকৃতি। বলা হয় যদি আপনার পেট নিচের দিকে এবং সামনের দিকে বেশি বাড়ে তাহলে ছেলে হওয়ার সম্ভাবনা বেশি, আর যদি পেট চারপাশে ছড়িয়ে যায় তাহলে মেয়ে হওয়ার সম্ভাবনা। তবে এটি পুরোপুরি সত্যি নয়, কারণ পেটের আকৃতি মায়ের শরীরের গঠনের উপরেও নির্ভর করে। দ্বিতীয় লক্ষণ হলো খাবারের রুচি। অনেকে বলেন ছেলে হলে মা মিষ্টির চেয়ে নোনতা বা ঝাল খাবারের প্রতি বেশি ঝুঁকবেন, যেমন ঝাল চিপস, আচার বা নোনতা বিস্কুট খেতে ইচ্ছা করবে। তৃতীয় লক্ষণ হলো ত্বকের পরিবর্তন। লোকবিশ্বাস অনুযায়ী ছেলে হলে মায়ের ত্বক বেশি তৈলাক্ত হয় এবং ব্রণ হওয়ার সম্ভাবনা বাড়ে। আরেকটি মজার বিশ্বাস হলো ছেলে হলে মায়ের চুল বেশি ঝলমলে এবং ঘন হয়। এবার আসি শারীরিক কিছু পরিবর্তনের কথাই। অনেকে বলেন ছেলে হলে গর্ভবতী মায়ের হৃদস্পন্দন তুলনামূলকভাবে কম হয়, যেমন শিশুর হৃদস্পন্দন যদি প্রতি মিনিটে 140 বা তার কম হয় তাহলে ছেলে হওয়ার সম্ভাবনা। তবে এটাও লোকবিশ্বাস, কারণ হৃদস্পন্দন শিশুর স্বাস্থ্য এবং গর্ভের বয়সের উপর নির্ভর করে। আরেকটি মজার লক্ষণ হলো পায়ের তাপমাত্রা। বলা হয় ছেলে হলে মায়ের পা বেশি ঠান্ডা থাকে। এছাড়া যদি আপনার ডান দিকের স্তন বাম দিকের তুলনায় বড় হয় তাহলে সেটাও ছেলে হওয়ার ইঙ্গিত বলে মনে করা হয়। আরেকটি বিষয় হলো মর্নিং সিকনেস। লোকবিশ্বাস অনুযায়ী ছেলে হলে মর্নিং সিকনেস বা বমি বমি ভাব কম হয়, যেখানে মেয়ে হলে এটা বেশি হতে পারে। এছাড়া গর্ভবতী মায়ের মুড বা মনের অবস্থাও একটা লক্ষণ হিসাবে ধরা হয়। ছেলে হলে মা বেশি সক্রিয় এবং উৎসাহী থাকেন বলে অনেকে বিশ্বাস করেন। তবে এগুলি সবই পরিবারের মধ্যে চলে আসা কথাবার্তা, এর পেছনে বিজ্ঞানের কোনো শক্ত প্রমাণ নেই। এবার একটু মজার কথা বলি। আমাদের বাঙালি সমাজে কিছু লোকসার আছে যেগুলো শুনলে হাসি পায়। যেমন বলা হয় যদি গর্ভবতী মায়ের পেটে ছেলে থাকে তাহলে তিনি বেশি করে ছেলেদের সঙ্গে সময় কাটাতে পছন্দ করেন। আরেকটি বিশ্বাস হলো যদি আপনার স্বামীর চুল বা দাড়ি হঠাৎ বেশি ঘন হয়ে যায় তাহলে পেটে ছেলে হওয়ার সম্ভাবনা। আরেকটা মজার বিশ্বাস হলো গর্ভবতী মা যদি স্বপ্নে ছেলেদের খেলাধুলা বা ফুটবল ক্রিকেটের মতো খেলা দেখেন তাহলে ছেলে হওয়ার সম্ভাবনা। এসব শুনে হাসি পেলেও এগুলো আমাদের সংস্কৃতির অংশ। এতক্ষণ আমরা অনেক মজার মজার লোকবিশ্বাস আর লক্ষণ নিয়ে কথা বললাম, কিন্তু সত্যি কথা বলতে গর্ভের ছেলে না মেয়ে তা নিশ্চিতভাবে জানার একমাত্র উপায় হলো আল্ট্রাসাউন্ড, যেটা মেডিকেলে পুরোপুরিভাবে ইলিগেল। এই লক্ষণগুলো আমাদের পূর্বপুরুষদের পর্যবেক্ষণ আর বিশ্বাসের অংশ। এগুলি শুনে মজা পাওয়া যায়, কিন্তু এর উপর পুরোপুরি ভরসা করা ঠিক নয়।
গর্ভাবস্থায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মায়ের স্বাস্থ্য এবং শিশুর সুস্থতা। তাই নিয়মিত ডাক্তারের পরামর্শ নিন, সুষম খাবার খান আর এই বিশেষ সময়টাকে উপভোগ করুন। আপনার যদি কোনো মজার গল্প বা অভিজ্ঞতা থাকে গর্ভাবস্থার লক্ষণ নিয়ে, তাহলে আমাদের সাথে শেয়ার করুন। আর এই ভিডিওটি পছন্দ হলে শেয়ার করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন আর আপনার ছোট্ট রাজপুত্র বা রাজকন্যার জন্য শুভকামনা। ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে।